Assalamu alaikum everyone, hope you all are well. Alhamdulillah, I am doing great by the grace of Almighty Allah. This is Sujan Mahmud before you, the founder and CEO of English Scholar. Welcome to Class 12 course to become fluent in English. অর্থাৎ ইংরেজিতে ফ্লুয়েন্ট স্পিকার হওয়ার 12তম নম্বর ক্লাস আপনাদেরকে সবাইকে স্বাগতম। সো আমরা এই যে ধারাবাহিক ক্লাস ভাবে আমরা কি শিখছি? প্রোনাউন্সিয়েশন শিখছি। কেন? কারণ আমরা যখন বিদেশিদের কথা বলবো বা ইংরেজিতে কথা বলবো, তখন যদি আমরা সঠিক উচ্চারণ করতে না পারি, তাহলে আমাদের ইংলিশটা শুনতে ভালো শোনা যাবে না, অর্থাৎ কি মানে বাংলিশ বাংলিশ শোনা যাবে। সুতরাং আমাদের ইংরেজিতে কথা বলা শুরুর আগে অবশ্যই কারেক্ট প্রোনাউন্সিয়েশনটা শিখতে হবে, যাতে করে কি আমাদের ইংলিশটা নেটিভ ইংলিশ স্পিকারদের মতো হয়। সো এরই ধারাবাহিকতায় আমরা আজকে আর একটা প্রোনাউন্সিয়েশন শিখবো। So let's get start. দেখেন লেখা আছে শিয়াল না হয়ে সল হবে। কি TIL, আমরা কি শিয়াল বলতাম? সাধারণত কোনো ওয়ার্ডের শেষে যদি TIL থাকে আমরা এটাকে শিয়াল বলতাম। আবার ALLY মানে আলি না হয়ে লি হবে। AGE অথবা EGE age না হয়ে ইজ হবে। অর্থাৎ যদি কোনো ওয়ার্ডের শেষে TIL থাকে, যদি কোনো ওয়ার্ডের শেষে TIL থাকে তাহলে এটাকে আমরা কি বলতাম? শিয়াল বলতাম। যদি কোনো ওয়ার্ডের শেষে TIL থাকে তাহলে এটাকে আর শিয়াল বলা যাবে না, শিয়াল না বলে আমাদেরকে সল বলতে হবে। যেমন দেখেন আমরা বলি এসেনশিয়াল, এটা এসেনশিয়াল হবে না, এটাকে বলতে হবে ইসেনশল, ইসেনশল হবে, নট শিয়াল। এরপরে যদি বলেন পটেনশিয়াল, আমরা বলতাম পটেনশিয়াল, এটাকে বলতে হবে ফটেনশল, ফটেনশল। এরপর আমরা দেখবেন আমরা যদি কোথাও মানে এক জায়গা থেকে আরেক জায়গায় ভ্রমণ করতে যাই, ঘুরতে যাই, কিন্তু আমরা সেক্ষেত্রে কি করি? আবাসিক হোটেল খুঁজি, আর বলি রেসিডেন্সিয়াল। আসলে উচ্চারণটা রেসিডেন্সিয়াল হবে না, এটা হবে রেজিডেন্সল, রেজিডেন্সল। তাহলে মানে দেখেন আমরা দেখতেছি কি যদি যে ওয়ার্ডের শেষে TIL আছে এটাকে আমরা শিয়াল বলতাম, কিন্তু এটাকে শিয়াল না, এটাকে বলতে হবে সল। তাহলে মনে রাখবেন যখনই কোনো ওয়ার্ডের শেষে TIL থাকবে এটাকে আমরা আর শিয়াল বলবো না, এখন থেকে আমরা এটাকে সল বলবো, সল, ইনিশল, পটেনশল, রেজিডেন্সল, ইসেনশল, মনে থাকবে? ওকে, নেক্সট, যদি কোনো ওয়ার্ডের শেষে ALLY থাকে তাহলে এটাকে আমরা আলি বলতাম, কি বলতাম? আলি বলতাম। এখন থেকে আমরা এটাকে আর আলি না বলে কি বলবো? লি বলবো। যেমন দেখেন আমরা বলতাম কি বেসিক্যালি, এটাকে বেসিক্যালি না, এটাকে বলতে হবে আপনাকে বেসিকলি, Basically, basically. তারপরে আমরা বলি লজিক্যালি, এটাকে বলতে হবে লজিকলি, লজিকলি, লজিকলি। তারপরে আমরা বলি প্র্যাকটিক্যালি, এটাকে প্র্যাকটিক্যালি বলা যাবে না, বলতে হবে প্র্যাকটিক্যালি, প্র্যাকটিকলি, প্র্যাকটিক্যালি। তাহলে যদি কোনো ওয়ার্ডের শেষে ALL Y থাকে তাহলে এটাকে আলি বলবেন না, এখন থেকে লি বলবেন। তবে একটা কথা বলি, আপনাদের অনেকের কাছে মনে হয় এটা কি একটু মানে অন্যরকম মনে হয়, এটা কি আমরা কি উচ্চারণ করে মানে এখন কি বলতেছে, আসলে আমরা যেটা উচ্চারণ করি সেটা ভুল। তো যদি আপনি ভুল থেকে সঠিক শেখেন, আপনার কাছে ভুলটা একটু নতুন জিনিস কি হবে মনে হয় যে মানে আনইজি ফিল হতে পারে যে এটা কীভাবে উচ্চারণ করবো, এটা কি হয়, আমি তো এটা বলতাম না, বলে অভ্যস্ত না। কিন্তু আপনি যদি অভ্যস্ত নাও থাকেন, যদি আপনার কাছে পছন্দ নাও হয়, তারপরে আপনাকে এগুলোই বলতে হবে, কারণ these are the right correct pronunciation, এগুলো সঠিক উচ্চারণ। ওকে, লাস্ট ওয়ান, যদি কোনো ওয়ার্ডের শেষে AGE অথবা EGE থাকে তাহলে এটাকে আমরা এজ না বলে ইজ বলবো। যেমন দেখেন আমরা বলতাম village, what is your village name, village তোমার গ্রামের নাম কি, এটাকে আমরা ভিলেজ না বলে আমরা বলবো ভিলেজ, ভিলেজ। এরপরে বলি তুমি কোন কলেজে পড়ো, এটাকে আমরা কলেজ না, এটা হবে কলেজ, কলেজ, কলেজ। দেখেন সবগুলো শেষে এজি অথবা এজি আছে। অর্থাৎ তারপর আমরা যখন কোনো বই পড়ি প্যাসেজ বলি না, প্যাসেজ, এটাকে প্যাসেজ বলা যাবে না, বলতে হবে প্যাসেজ। তাহলে আমরা দেখতে পেলাম কি, যদি কোনো ওয়ার্ডের শেষে TIL থাকে তাহলে এটা কি হবে, শিয়াল না হয়ে সল হবে, যেমন ইসেনশিয়াল, পটেনশিয়াল, রেজিডেন্সিয়াল। যদি কোনো ওয়ার্ডের শেষে ALLY থাকে তাহলে এটাকে আমরা আলি বলতাম, এখন আলি বলবো না, আলি না বলে কি বলবো, লি বলবো, যেমন বেসিকলি, প্র্যাকটিক্যালি, লজিক্যালি। আবার যদি কোনো ওয়ার্ডের শেষে AGE অথবা EG থাকে তাহলে এটাকে আমরা এজ না বলে ইজ বলবো, যেমন village, college, passage, knowledge, damage, wastage, এরকম অনেকগুলো ওয়ার্ড আছে। অর্থাৎ মনে রাখবেন যখন কোনো ওয়ার্ডের শেষে এই বিষয়গুলো পাবেন তাহলে আমরা যে শিয়াল না হয়ে সল বলবো, আলি না বলে লি বলবো এবং এজ না বলে ইজ বলবো। এইভাবে আপনাকে উচ্চারণ করতে হবে। আপনার কাছে যদি প্রথম থেকে ভালো না লাগে, শুনতে ভালো নাও লাগে, তারপরে আপনাকে এই সঠিক উচ্চারণগুলো প্র্যাকটিস করতে হবে। যেহেতু আপনি ইংরেজি শিখছেন, ইংরেজি শিখতে হলে আপনাকে ইংরেজদের মতো ইংরেজি কথা বলতে হবে। আপনি বাংলার মতো ইংরেজি বলে কোনো লাভ নাই, আপনাকে কারেক্ট ইংলিশটা শিখতে হবে। সো কি করেন, পড়তে থাকেন, প্র্যাকটিস করতে থাকেন, ইনশাল্লাহ আপনিও একদম নেটিভ স্পিকারদের মতো ইংরেজিতে কথা বলতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। এবং আপনি যদি এই ভিডিওটা প্রথম দেখে থাকেন, তাহলে অবশ্যই আগের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের ফেসবুকটা ফলো করতে এবং ইউটিউব সাবস্ক্রাইব করতে ভুলবেন না। That's all for today. Thank you everyone. আসসালামু আলাইকুম।